ওই রক্তকে আমি ফেলার সাহস আমি পাইনি, ওই রক্ত আমি পান করে নিয়েছি। নবীজি অবাক হয়ে বলছেন, তুমি আমার দেহের ওই বদ রক্ত তুমি পান করেছো? বলছেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই মুবারক রক্ত কেমন করে আমি ফেলতে পারি? নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলছেন, আব্দুল্লাহ লান তামাসসাকান নার, তুমি মনে রাখো হাসরের ময়দানে জাহান্নামের কোনো আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না।
রাদিয়াল্লাহু।
নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে শরীরে সিঙ্গা লাগিয়েছেন, যেটাকে আমরা হিজামা বলি। কিছু জায়গায় ক্ষত করে সেখান থেকে বদ রক্ত বের করে নেওয়া হয়। তো নবীজি যখন সিঙ্গা লাগিয়েছেন, সিঙ্গা লাগানোর পর যে নোংরা রক্ত বেরিয়ে এসছে, বদ রক্ত এসেছে, নবীজি একটি পাত্র করে নিয়ে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, আব্দুল্লাহ তুমি যাও, এটা আমার শরীরে বদ রক্ত, তুমি এই বদ রক্তকে তুমি কোথাও ডাস্টবিনে বা কোথাও তুমি গিয়ে নিক্ষেপ করে এসো, ফেলে এসো। আব্দুল্লাহ ইবনে জুবাইর ওই হাতে করে ওই পেয়ালা করে ওই বদ রক্ত নিয়ে কিছু দূরে যেতে যেতে থমকে দাঁড়িয়ে উনি চিন্তা করছেন যে নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহে মুবারকের রক্ত, এটা আমি কি করে ফেলতে পারি? উনি না ফেলে উনি কি করেছেন, ওই রক্তকে উনি পান করে নিয়েছেন, খেয়ে নিয়েছেন। রসুলের কাছে যখন এসছে, রসুল বলছেন, আব্দুল্লাহ তুমি রক্ত কোথায় ফেলেছো? তখন উনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই রক্তকে আমি ফেলার সাহস আমি পাইনি, ওই রক্ত আমি পান করে নিয়েছি। নবীজি অবাক হয়ে বলছেন, তুমি আমার দেহের ওই বদ রক্ত তুমি পান করেছো? বলছেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই মুবারক রক্ত কেমন করে আমি ফেলতে পারি? নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলছেন, আব্দুল্লাহ লান তামাসসাকান নার, তুমি মনে রাখো হাসরের ময়দানে জাহান্নামের কোনো আগুন তোমাকে স্পর্শ করতে পারবে না। যেই আমার রক্ত যেই শরীরের ভিতরে গিয়েছে, জাহান্নামের কোনো আগুন ওই শরীরকে স্পর্শ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এটা ছিল নবীর প্রতি মহব্বত।